এই সামি ভাই, কি অবস্থা? একা একা গোডাউনে কি করতেছেন?
এই তো ভাই মাল গোছাইতেছি, ঠিক আছে? কাস্টমার ভাই ব্রাদারের জন্য হচ্ছে মাল রেডি করতেছি, বুঝছেন?
আচ্ছা,
মালের অবস্থা খুব খারাপ, সব একদম এলোমেলো হয়ে রয়েছে। তো একটু বাবাটা না করলে ভাই ব্রাদারদের দিমু কেমনে?
হ্যাঁ, গোডাউন তো ভরপুর মাল দেখা যাইতাছে, পুরা মাল অনেক ভরাই আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, প্রচুর পরিমাণে স্টক আছে।
শুক্রিয়া ভাই, শুক্রিয়া।
যারা কিনা পাইকারিতে লাক্সারি ক্যাম্পাসের শার্টগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা লাক্সারি ক্যাম্পাসের রেগুলার ফ্যামিলি মেম্বার আছেন অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আল্লাহর রহমতে অনেক অনেক স্টক আছে। এখানে একটা গোডাউনে এখানে আছে কিছু cotton magnet, stitch stitch magnet আছে, নোটারি চেক আছে, ঠিক আছে, সলিড আছে। তো এরকম আরো দুই তিনটা গোডাউনে আমাদের মাল আল্লাহর রহমতে আছে, ফ্যাক্টরিতেও চলতেছে। তো যারা কিনা হোলসেলে লাক্সারি শার্ট নিতে চাচ্ছেন, ঠিক আছে, আমার শোরুমে সেই ভাইদেরকে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি। তো অবশ্যই অবশ্যই দেরি না করে চলে আসবেন লাক্সারিতে। যারা আসতে পারবেন না অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা শার্ট পার্সেল করে থাকি, ঠিক আছে? যারা পারচেস করতে ইচ্ছুক তারা কুরিয়ারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের সর্বনিম্ন প্রতি সপ্তাহে আশি থেকে একশোটা ডিজাইন আসে, ঠিক আছে? সো নিত্য নতুন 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 শার্ট কালেকশনের জন্য অবশ্যই লাক্সারি ক্যাম্পাস আপনার বিশ্বস্ততা অর্জন করতে পারে, ঠিক আছে? দেখেন আল্লাহর রহমতে মালের অভাব নেই, ঠিক আছে? আমাদের লাক্সারিতে অলওয়েজ অনেক মাল থাকে। বাংলাদেশের লোকাল মার্কেটে আল্লাহর রহমতে লাক্সারি ক্যাম্পাসের মানে ছোটখাটো হইলেও একটা নাম ডাক আছে, ঠিক আছে? আমাদের প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মান একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে? একদম আমরা কোয়ালিটিতে কখনোই মানে ই করি না আর কি, সবসময় বেশি প্রাধান্য দিই কোয়ালিটিতে, ঠিক আছে? তো এই কারণে হচ্ছে আমাদের লাক্সারি ক্যাম্পাসের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে খুবই ভালো, যারা নেয়, ঠিক আছে, তারা জানে। আর রেগুলার হয়তো ভিডিওটা আমার পেজে আপলোড হবে, পেজে এবং ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? যারা আছে সবাই আমার ফ্যামিলি মেম্বার লাক্সারি ক্যাম্পাসের। যারা নতুন দেখবেন তাদের উদ্দেশ্যে একটু ঠিকানা বলে দিচ্ছি। ঢাকা মিরপুর এক নম্বর Hazrat Shah Ali girls school and college market, college মার্কেটের তৃতীয় তলায় সি ব্লকের সি ছেষট্টি, বি ব্লকের বি একাত্তর, বি ব্লকের বি ছিয়ানব্বই। এছাড়াও আমাদের একাধিক আউটলেট আছে, ঠিক আছে? সরাসরি আসবেন, যদি আসতে না পারেন যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আসতে কষ্ট হলে ফোন দিবেন, ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।
অবশ্যই দেখলেন সামি ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে লাক্সারি ক্যাম্পাসে। ভাইয়েরা অবশ্যই আপনারা এখানে চলে আসবেন, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালেকশন আছে, ভালো ভালো শার্ট পাবেন এখান থেকে। ভাই পাইকারি দ্বারা দেয় সুন্দর সুন্দর শার্ট। এই দেখেন অনেক শার্ট আছে এখানে, কালেকশনের শেষ নাই। অবশ্যই সামি ভাইয়ের সাথে আপনারা সবাই কন্ট্যাক্ট করবেন, আসার আগে অবশ্যই ভাইকে ফোন দিয়ে আসবেন।
কি বন্ধু তুমি তো।